অন্তর্বর্তী সরকারকে জনগণের আস্থা অর্জন করতে হবে বলে অভিযোগ করেছেন ভিপি নূর। অন্তর্বর্তী সরকারকে জনগণের আস্থা অর্জন করতে হবে বলেও মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। রোববার 15 সেপ্টেম্বর দুপুরে রাজধানীর পল্টনে দলীয় কার্যালয়ে যুব অধিকার পরিষদের 7 দফা প্রস্তাবায়ক গোলটেবিলে আলোচনায় এ মন্তব্য করেছেন তিনি। নুরুল হক নূর বলেছেন, দেশের স্বার্থে যেমন সরকারকে সহযোগিতা করতে হবে, ঠিক তেমনি এই সরকারকেও রাজনৈতিক দল ও জনগণের আস্থা অর্জন করতে হবে। তিনি বলেন, 2 মাসের পোশাক খাতের অস্থিরতা কমাতে পারেনি অন্তর্বর্তী সরকার। দ্রুতই এই সমস্যার সমাধান না করলে পোশাক খাতে বিপর্যয় নেমে আসার আশঙ্কা রয়েছে। শেখ হাসিনা সরকার পুনর্বাসনের জন্য একটি চক্র এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছে। যুব অধিকার পরিষদের 7 দফা প্রস্তাবনা হলো, সব ধরনের বৈষম্যমুক্ত চাকরি ও কর্মসংস্থানকে মৌলিক অধিকার হিসেবে সাংবিধানিক স্বীকৃতি ও বাস্তবায়নের অগ্রাধিকার দিতে হবে। প্রতি বছর নিয়মিত বেকারত্বের জরিপ প্রতিবেদন আকারে প্রকাশ করতে হবে। শিক্ষার সর্বস্তরের চাহিদাভিত্তিক ও কর্মমুখী শিক্ষা ব্যবস্থা প্রণয়ন ও বাস্তবায়নে অগ্রাধিকার দিতে হবে। আইসিটি সেক্টরে তরুণদের দক্ষ হিসেবে গড়ে তুলতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। সব প্রকার চাকরিতে আবেদন ফি, অবৈধ সুপারিশ, যে কোনো জামানত ও ব্যবসা বয়সসীমা মুক্ত চাকরির ব্যবস্থা করতে হবে। ঘুষ ও দুর্নীতির মতো অসৎ উপায়ে নিয়োগের সব প্রক্রিয়া বন্ধ এবং সরকারি বেসরকারি চাকরির বৈষম্য অবসান ঘটাতে হবে। স্থানীয় পর্যায়ে সরকারি ব্যবস্থাপনার প্রশিক্ষণ কেন্দ্র তৈরি এবং স্থানীয় উৎপাদন ব্যবস্থা শক্তিশালী করতে হবে। তরুণদের সম্পৃক্ততা করে দেশের স্থানীয় উৎপাদিত পণ্যের উৎপাদন ও আন্তর্জাতিক বাজার ব্যবস্থা তৈরি করতে হবে।